কচুর মুড়া লঙ্গরখানা গিয়া মানুষ হাজার হাজার মানুষ খানা খেয়েছে। এর মধ্যে তখন বঙ্গবন্ধুর আমল, এর মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই বাংলার মানুষ, মা ও মাটি মানুষের হাল ধরেছিল। কিভাবে ধরেছিল? উনি জাপান গিয়েছিল, সেনতে আমাদের জন্য সেচের মেশিন এনেছিল কৃষকদেরকে কৃষি উৎপাদন করার জন্য। আমাদের দেশ ছিল কান্দা উষা নিচা জায়গা, এইগুলোর মধ্যে সেচের ব্যবস্থা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব করে দিয়েছেন। ভাইয়েরা আমার, যারা আমার 60 থেকে 65 বছর বয়স, আপনারা সবাই জানেন। নতুন প্রজন্মের যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা যেন শহীদ জিয়ার সৈনিক হয়ে থাকতে চাই। শহীদ প্রেসিডেন্টের সততা আদর্শ এই 19 দফা থেকে 30 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে যেন আমার প্রত্যেকটা কৃষক এই মাঠের কাজ করতে পারি। আমরা ভাইয়েরা মাথাত রাখতে হবে ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়, তারেক জিয়া মহোদয় সাহেব, ওদের হাতকে আমরা শক্তিশালী করব, জিয়ার আদর্শ আমরা লালন করব। ভাইয়েরা, আমরা সবাই একজুট হয়ে ধানের শীষকে, ব্যারিস্টার কায়সার কামালকে ভোট দিয়ে জয়যুক্ত করে দিব। ভাইয়েরা আমার, একটাই দাবি, মানবতার ফেরিওয়ালা, মা ও মাটিসের মানুষ ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় আমার এই দুই থানার মানুষকে আজকের এই মিটিংয়ে প্রমাণ করে দিয়েছে যে বিএনপির জনমত কমে নাই, ব্যারিস্টার কায়সার কামালের জনমত কমবে না ইনশাল্লাহ। আমরা সেই প্রমাণ করে দিব ব্যালটের মাধ্যমে ভাইয়েরা। এই বলেই আমি আমার কথা এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, ব্যারিস্টার কায়সার কামাল জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।